আমরা যাব, আরো একজন সম্মানিত অতিথি আমাদের সাথে রয়েছেন, তার কথায় আমরা শুনবো যে পিছিয়ে পড়া কর্মীদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। তিনি তার বাস্তব অভিজ্ঞতার আলোকে, বর্তমান প্রেক্ষাপটের আলোকে তিনি কথা বলবেন। আমাদের পরিচিত মুখ হোসেন আহমেদ স্যার, যে পিছিয়ে পড়া কর্মীদের এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ। স্যার।
জি, ধন্যবাদ। আমি আসলে আমার শ্রদ্ধেয় সাজ্জাদ স্যারের সঙ্গে একমত। যা বলেছেন একশো পার্সেন্ট কার্যকর করা উচিত, কারণ কর্মীরা পিছিয়ে পড়ছে মূলত আমাদের ট্রেনিং ডিপার্টমেন্টগুলির জন্য। ট্রেনিং যত বেশি দেয়া যাবে, কর্মীদেরকে যত প্রশিক্ষিত করে তোলা যাবে, তাদেরকে যত দক্ষ করে আমরা গড়ে তুলতে পারবো, তত কর্মী ঝরে যাওয়ার হারটা কমে যাবে। কর্মী ঝরে যায় যে কারণে, তার মধ্যে প্রথমত হচ্ছে প্রশিক্ষণের অভাব, দূরদৃষ্টিতা তাদের কম থাকে, শর্ট টাইম তারা চিন্তা ভাবনা করে, পরিকল্পনা নিতে হবে লং টাইম, সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে যদি আমরা কর্মী নিয়োগ করি, তাহলে অবশ্যই তাদেরকে আমাদের প্রশিক্ষণ দিতে হবে। তাদেরকে কোম্পানি যে কোম্পানিতেই কাজ করুক সেই কোম্পানির প্রোফাইলটা তাদেরকে ভালোভাবে জানতে হবে, কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, কোম্পানির কার্যক্রম সম্পর্কে জানতে হবে, তাকে ইনভাইটগুলি জানতে হবে, কিভাবে ইনভাইট করতে হবে, কিভাবে ফলো আপ দিতে হবে, তাদেরকে কিভাবে ক্লোজিং করতে হবে, তাদেরকে কিভাবে গ্রাহকদেরকে কিভাবে সার্ভিস দিতে হবে, অনেক কিছু জানতে হবে। আসলে প্রশিক্ষণের বিকল্প নেই। এটার সঙ্গে আমি সহমত এজন্যই যে আজকে কলেজ ইউনিভার্সিটিতে অনার্স, মাস্টার্স, এখন পিএইচডিও করছে ইন্স্যুরেন্সের উপর। যেহেতু এই যে পিএইচডি করছে, এমনি এমনি করছে না, এই শিখছে তারা। তারা যদি শেখে, পাঁচ বছর শেখার পরে ইন্স্যুরেন্স পেশায় আসেও না অনেকে, কিন্তু এই শেখার পরে তারা শুরু করে না। আর আমরা কর্মীদেরকে ডেকে এনে নিয়োগ দিয়ে পরের দিনে আমরা ছেড়ে দিচ্ছি যে তুমি কালকে গিয়ে কর। স্যার যেটা বললেন আমাদের সাজ্জাদ স্যার, যে প্রিমিয়াম আনো, প্রিমিয়াম আনো। আসলে আমরা যদি তাকে ট্রেনিংটা করাতে পারি, কিছু দিক নির্দেশনা দিতে পারি, তাদেরকে সঠিকভাবে যদি আমরা গড়ে তুলতে পারি, তাকে যদি দক্ষ করে আমরা মাঠে ছেড়ে দিতে পারি, তাহলে সে কিন্তু আর ঝরে পড়বে না। সে কারণে ঝরে পড়ছে। ঝরে পড়ার হার যেটা ঝরে গেছে তো গেছে, এখন তাদেরকে আমরা কতটুকু উজ্জীবিত করে এই পেশায় আবার কানেক্ট করতে পারবো, আগামীতে যেন আর ঝরে না পড়ে সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সেদিকটা খেয়াল আমরা যারা কাজ করছি বা আমরা যারা চাকরি করছি, সিনিয়র পদে আছি, আমরা চাইলেই তো হবে না। আজকে হয়তো আমাদের মাহমুদ সাহেবের আয়োজনে আজকে এই লাইভ অনুষ্ঠানটা অনেক কোম্পানির প্রধানরা বা অনেক কোম্পানির সিনিয়ররা, অনেক পরিচালক মহোদয়গণও দেখছেন বা দেখবেন। তা আশা করছি তারা এই দিকটা খেয়াল রাখবেন যে কর্মী সিনিয়রদের মাধ্যমে কর্মী নিয়োগ হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী নিয়োগ হবে। এদেরকে মানুষ করার দায়িত্ব কিন্তু ওই কর্মকর্তা এনেই একাই করতে পারবে না যদি কোম্পানির সাপোর্ট না থাকে। ওই দিকটা অবশ্যই আমার বিশ্বাস যে কোম্পানির পরিচালনা পর্ষদ থেকে শুরু করে বিজ্ঞ ম্যানেজমেন্ট, তারা যদি আমাদের সহযোগিতা করে, তাহলে সাজ্জাদ স্যার যে কথা বললেন আমি সহমত যে হ্যাঁ, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে গড়ে তুলতে হবে। কারণ আমাদের প্রশিক্ষণের বিকল্প এজন্যই নাই, প্রশিক্ষণ দরকার, ট্রেনিং এর বিকল্প নাই। ট্রেনিং ছাড়া কোনো কাজই হয় না। একটা আর্মিতে যারা চাকরি করে বা পুলিশ বা বিডিআর চাকরি করে, আমরা শুনি যে অনেকে পালায় চলে আসে, পালায় চলে আসতেছে কি কারণে, এটা একটু ভেবে দেখতে হবে যে ওখানে প্রশিক্ষণ নিতে গিয়ে সে যখন পরিশ্রম করছে, করতে গিয়ে একসময় ভাবছে আমার দ্বারা এটা সম্ভব না, এই যে পিছিয়ে পড়লো মানে চলে আসলো, ফিরে চলে আসলো। এরপরে যখন দু চার পাঁচ বছর পর পাশের বাড়ির যে চাকরি তার সঙ্গে গিয়ে শুরু করছেন, সে হয়তো বা বিদেশে যাচ্ছে, বাইরে যাচ্ছে, দেশের বাইরে আর্মি থেকে বা পুলিশ বা র্যাব থেকে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকেই যাচ্ছে। তখন সে আফসোস আফসোস করছে যে হায়, সে তো ওখান থেকে ফিরে এসে বা আমার বাড়ির পাশেই পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করে ফেললো, আমি তো ভুল করে পালিয়ে আসছিলাম। সেটা কিন্তু সে তখন অনুভব করে যখন কিনা সে দেখে যে একজন প্রশিক্ষণ নিয়ে মাথার ঘাম ঝরিয়ে প্রশিক্ষণ শেষ করে তার পেশায় যখন সে সফল হয়ে অনেক কিছু করে ফেলে, তখন পাশের জন কিন্তু ঠিক আফসোস করে। ঠিক আমরা যদি প্রশিক্ষণ দিয়ে কর্মীদেরকে গড়ে তুলতে পারি, তারা যদি লেগে থেকে এই পেশায় সফল হয়ে যায়, যারা ঝরে পড়েছে বা যারা সরে গেছে তারা কিন্তু ঠিকই বলবে যে না, আমাদেরকেও প্রশিক্ষণ নিয়ে এই পেশায় লেগে থাকলে আমরাও সফল হতাম। কারণ আমাদের শুধু প্রশিক্ষণ প্রশিক্ষণ নিলেই হয় না, প্রশিক্ষণের পাশাপাশি আমাদের আসলে প্রশিক্ষণ থেকে এটাকে বাস্তবায়নের বাস্তবায়ন করতে হবে। আমরা অনেকেই ট্রেনিং করি, অনেকে অনেক প্রশিক্ষণ গ্রহণ করি, দেশি বিদেশি ট্রেনারদের ট্রেনিং গ্রহণ করি, কিন্তু এটা পরক্ষণে কিন্তু আমরা ভুলে যাই। এটাকে বাস্তবায়ন করার জন্য যে কাজগুলি আছে সেগুলি আমাদেরকে করতে হবে। আমি আমার নিজেকে বলছি যে আমাকে করতে হবে। এভাবে যদি সবাই যে প্রশিক্ষণটা আমরা নেই সেটাকে যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে কর্মী ঝরে পড়ার হার কমে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমাদের সুকৌশলী হতে হয়। একটু আমরা যদি এভাবে বলি যে একজন উকিল বা একজন লয়ার, লয়ার হচ্ছে আমরা এদেরকে বলি কৌশলী। এরা কি করছে, মানে একজন আসামিকে মুক্ত করে দিচ্ছে, আবার একজন নির্দোষকেও আসামি বানিয়ে তার কাঠগড়ায় বা কাস্টডি দিয়ে দিয়ে দিচ্ছে। এই যে তার কৌশলী, তার কৌশলের কারণেই কিন্তু সেটা তার পক্ষে সম্ভব। আর আমাদের ইন্স্যুরেন্সের কর্মীদেরকে আরো হতে হয়, আমি আমি যেটা বলি ইন্স্যুরেন্সের কর্মীদেরকে হতে হয় সুকৌশলী। কারণ এজন্যই যে আমাদের কর্মীদেরকে কি করতে হয়, মানুষকে গিয়ে তার স্বপ্ন দশ বছর পনেরো বছর বিশ বছর পরে গিয়ে সে কি পাবে বা তার দুর্ঘটনায় তার পরিবার পরিজন কি পাবে, এই যে তাকে আমরা ভবিষ্যৎ শুধু দিয়ে যাবে, একটা সময় গিয়ে নিবে, এটা বলে তার পকেট থেকে শুধুমাত্র কাগজে সাইন করিয়ে আমরা টাকা নিয়ে আসছি। তাহলে উকিলদের উকিলরা হচ্ছে কৌশলী, আর আমাদের কর্মীদেরকে হতে হচ্ছে আরো ওভার মানে সুকৌশলী হতে হবে। এই সুকৌশলী হতে হলে ট্রেনিং এর বিকল্প নেই। আমি সাজ্জাদ স্যারের সঙ্গে সহমত যে অবশ্যই প্রত্যেকটা কোম্পানি এবং আমাদের মাহমুদ সাহেব যেটা বললেন যে সকল কোম্পানিকে অন্তত একজন লোক নিয়োগের মাধ্যমে ট্রেনিং ডিপার্টমেন্টটা চালু করা। অবশ্যই আমরা যারা সিনিয়র আছে আমরাও ট্রেনিং করাই, আমাদের সিনিয়ররা ট্রেনিং করায়, কিন্তু কোম্পানির একটা ডিপার্টমেন্ট থাকলে সূচিভিত্তিক রুটিন মাফিক কাজগুলি চলমান থাকবে। তাতে করে কর্মীরা প্রশিক্ষণ পাবে, আর প্রশিক্ষণ পাওয়ার মাধ্যমে তাদের আমাদের এই ইন্স্যুরেন্স শিল্পের এই ঝরে পড়ার হারটা কমে যাবে। আমি আশা করছি যে সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।